আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকে থাকবে কিন্তু রমজান মাস উপলক্ষে কিন্তু রিমোট কন্ট্রোল গাড়ির মধ্যে কিন্তু আমাদের ইউজ পরিমাণ স্টক চলে আসছে। আর আজকে কিন্তু এই গাড়িগুলো কোনটা কি কি প্রাইস এবং কিভাবে চলবে সম্পূর্ণ কিন্তু ভিডিও দেখতে ভিউয়ার্স জানতে পারবেন এবং কম বাজেটে কিন্তু গাড়িগুলো আপনারা কিনতে পারবেন। তা আজকে যেটা দেখাবো আমরা রিমোট কন্ট্রোল একদম পিকআপ, কারণ রিমোট কন্ট্রোল সাধারণত পিকআপ কিন্তু আসে না। আমরা কিন্তু একমাত্র প্রথম যেটা বাংলাদেশে রিমোট কন্ট্রোল পিকআপ নিয়ে চলে এলাম বাচ্চাদের জন্য। এবং এই পিকআপের কিন্তু কালার থাকবে এবং এটা কিন্তু আপনি চাইলে যে কোনো জিনিস ভিতরে ক্যারি করে কিন্তু এটা চালাতে পারবেন। এবং অনেক স্পিড যে গাড়িগুলোর মধ্যে একটা গাড়ি কিন্তু থাকবে এটা সব থেকে ফাস্ট স্পিড। এবং এই গাড়িটা কিন্তু আজকে আনবক্সিং করে দেখাবো আমরা এবং প্লে করে দেখাবো। এবং গাড়িগুলো খুবই সুন্দর এবং প্রিমিয়াম ক্যাটাগরি একটা গাড়ি করা হয়েছে এগুলো। এই দেখেন ভিউয়ার্স, এত চমৎকার গাড়িগুলো দেখেন, গাড়িগুলোর ফিনিশিংটা দেখেন, একদম পেন্টিং কালার করা বা একদম রিয়েল যেরকম একটা পিকআপের ভিতরে যেরকম কম্বিনেশন করা থাকে সেম কিন্তু কম্বিনেশন করা আছে। প্লাস দরজাগুলো চাইলে কিন্তু আপনার ওপেন করতে পারবেন। প্লাস এখান থেকে কিন্তু আপনার ধোঁয়া বের হবে, লাইটিং আছে এবং গাড়িগুলো কিন্তু অনেক স্পিড এবং সামনে হেডলাইট থাকবে। প্লাস সাথে থাকবে একটা রিমোট, খুব সুন্দর একটা রিমোট যেটার মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন, অনেক স্পিড হাই লো করতে পারবেন। এখান থেকে বডি মুভ করবে, প্লাস এখানে চাপলে কিন্তু একটা ধোঁয়া বের হবে। আর এই গাড়ির সাথে কিন্তু একটা চার্জার থাকবে, প্লাস একটা পানি দেওয়ার জন্য ড্রপার থাকবে, প্লাস এরকম তিনটা থাকবে আপনার কার্টুন। আর এই কার্টুন দিয়ে কিন্তু সাধারণত কিন্তু যেখানে যে রিমোট কন্ট্রোল গাড়িগুলো আছে সেগুলো কিন্তু আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি। আর আজকে কিন্তু এই কন্টেনারের ভিতরে কিন্তু আপনার কার্টুনগুলো কিভাবে সেট করবেন প্লাস এগুলো নিয়ে চালাবো। এবং শুধু আজকে এটা না, মোটামুটি এর থেকে একটু বড় সাইজে যে একটা ক্লে, এই ক্লেটা নিয়েও কিন্তু এই গাড়িটা চলতে পারবে। মানে একটা পাওয়ারফুল মোটর ইউজ করা হয়েছে যে বিভিন্ন ধরনের যে ক্লে বলেন বা যে কোনো জিনিস দিয়ে কিন্তু এই গাড়িটা আপনি চালাতে পারবেন। আমি জাস্ট এখান থেকে একটু প্লে করে দেখাই এবং এটা আজকে চালাবো আমরা গাড়িটা। আর অবশ্যই যারা ভিডিও দেখতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলে ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু এই চমৎকার গাড়িটা হোম ডেলিভারি নিতে পারবেন। প্লাস এছাড়া যারা শপ ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য শপে আসার অ্যাড্রেস লোকেশন দিয়ে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/27 প্যারিস কর্নার প্লাস 1/56 নম্বর শপে আসলে কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার গাড়িটা। আর এই গাড়ির মধ্যে কিন্তু আমাদের কালার থাকবে দুইটা, আরেকটা থাকবে হোয়াইট কালার। আর দুইটা কালারে কিন্তু খুবই ওয়াও, এক কথা বলা চলে এত চমৎকার একটা পিক আপ। আর এটা কিন্তু আপনার 1.5 টনই একটা পিক আপ। এই দেখেন অলরেডি কিন্তু সবগুলোর সাথে এরকম কার্টুন গুলো দেওয়া থাকবে, আর এরকম কিন্তু সাথে চার্জারও দেওয়া থাকবে। আর এটা দেখেন হোয়াইট কালার, আর হোয়াইট কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, একদম জোস একটা কালার হোয়াইট। এবং দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে স্টক চলে আসছে এগুলো। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে তারা কিন্তু সহজে পারচেস করে ফেলতে পারেন। আর এই গাড়িটার জন্য আমরা চালানোর জন্য জাস্ট এখানে দুটো ব্যাটারি ইউজ করবো আমরা এখন। তো এই গাড়িটা প্লে করার আগে কিন্তু এখানে একটা সুইচ থাকবে, সুইচটা অন করে নিতে হবে। আর অন করলে কিন্তু দেখেন রিয়েল গাড়ি যে একটা স্টিয়ারিং, সেরকম একটা স্টিয়ারিং সাউন্ড এবং সামনে হেডলাইটটা দেখেন একদম রিয়েল গাড়ির মতন হেডলাইট এবং ডান বাম দেখছেন একদম একদম। আবার স্পিডটা দেখে আমি চালিয়ে দেখেন কত ফাস্ট, না দেখেন এত স্পিড গাড়িগুলো, ওয়াও। দেখেন যারা মোটামুটি ফাস্ট স্পিডে গাড়ি চাচ্ছে তাদের জন্য কিন্তু এই গাড়িটা সব থেকে বেস্ট একটা গাড়ি হতে পারে। দেখেন এত স্পিড গাড়ি, এবং এই গাড়ির ভিতরে আমি একটা এরকম বড় একটা ক্লে দিয়ে দেবো। দেখেন এটা নিয়ে কিন্তু সে এখানে চলতে পারবে। এই যে দেখেন, দেখেন কার্টুনের উপরে কিন্তু ক্লে দিয়ে দিচ্ছি, প্লাস আরো কিছু আইটেম আমি অ্যাড করে দিচ্ছি এগুলোর ভিতরে। এগুলো কিন্তু সব নিয়ে কিন্তু চালানো যাবে। এই দেখেন SMBS, এগুলো কিন্তু সম্পূর্ণ বাচ্চারা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা গাড়ি, যেটা এই রুম থেকে আরেক রুমে নিয়ে যাবে। কার্টুন বলেন বা বিভিন্ন বাচ্চাদের যে খেলনাগুলো আইটেম থাকে সেগুলো কিন্তু এগুলো নিয়ে যেতে পারবে এই খুবই সুন্দর পিক আপটা দিয়ে ভিউয়ার্স। আর অবশ্যই এরকম চমৎকার চমৎকার আরো ভিডিও দেখতে হলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর অবশ্যই নতুন নতুন আরো ভিডিও নিয়ে চলে আসবো এরকম মজার মজার খেলনা নিয়ে। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।